বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আলোচনা করব কিডনির পাথর নিয়ে। কিডনি পাথর একটি খুবই কঠিন ও যন্ত্রণাদায়ক পীড়া এবং এই পীড়ার পাথর না সরালে আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। এই পীড়ায় যে সমস্ত লক্ষণ দেখা যায় তা হল প্রচণ্ড কোমর ব্যথা, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, প্রস্রাব ঠিকমতো ক্লিয়ার না হওয়া, প্রস্রাবে রক্ত যাওয়া এবং শরীরে জ্বর থাকতে পারে। কিডনি যদি পাথরের কারণে ঠিকমতো শরীরের রক্ত ছাকতে না পারে, তাহলে শরীরের ফোলা, পা ফোলা ও পেটে পানি আসা, এমনকি প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। অ্যালোপ্যাথিতে পাথর বড় হলে অপারেশনের মাধ্যমে কিডনি হতে পাথর বের করতে হয়, কিন্তু আপনি যদি ভালো মানের হোমিওপ্যাথি তথা ভালো একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিতে পারেন, তাহলে আপনার কিডনি হতে পাথর অপারেশন ছাড়াই বের করা সম্ভব ইনশাআল্লাহ। হোমিওপ্যাথিতে অনেক কার্যকরী ওষুধ রয়েছে, যা লক্ষণ অনুসারে সময় মতো ব্যবহার করতে পারলে তাহলে আপনার পাথর গুঁড়ো করে প্রস্রাবের মাধ্যমে বের করা সম্ভব। আমি যেই ওষুধগুলো ব্যবহার করে সফলতার সহিত রোগী আরোগ্য করে থাকি সেগুলো হলো Berberis vulgaris, Cantharis, Lycopodium, Calcarea carb, Thuja, Lachesis, Nux vom, sulphur এবং আরও কিছু ওষুধ আছে যা আপনার রোগ ও লক্ষণ অনুসারে শক্তি ও মাত্রা ঠিক করতে হবে। নিজে নিজে ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি ওষুধের শক্তি ও মাত্রা ঠিক করতে পারবেন না। আল্লাহর নামে 100% গ্যারান্টি সহ পরীক্ষিত ওষুধের মাধ্যমে কিডনি পাথরের চিকিৎসা করে থাকি।
যদি আপনাদের বা আপনার আত্মীয় স্বজন কারো যদি কিডনি পাথর হয়ে থাকে আর যদি মনে করেন আমার কাছ থেকে চিকিৎসা নেবেন, তাহলে এই ঠিকানায় যোগাযোগ করুন। গাজীপুর কালীগঞ্জ আলাউদ্দিন টেক বাজার এবং আমার মোবাইল ও ইমো নাম্বার 01954089048। আশা করি আল্লাহর দয়ায় আপনি এই রোগ থেকে মুক্তি লাভ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে জটিল এবং কঠিন রোগের জন্য বিস্তারিত জানতে অল নোটিফিকেশন বাটনে ক্লিক করুন এবং কমেন্টস বক্সে কমেন্টস করুন। আল্লাহ হাফেজ।